তোমাকে পাওয়ার লাগে যত শাস্তি আছে সব মাথা পেতে নেব।
সত্যি?
হুম।
ওকে ডান। আচ্ছা আচ্ছা।
ঘুরাইতে ঘুরাইতে অনেক ক্লান্ত, বুঝছেন? আমি একটা
সত্যি ভাই আপনি অনেক ভালো।
হ্যাঁ, আমি একটা জিনিস লক্ষ্য করছি কি, আপনার এই যে এগুলা কি ফুলে আছে এটি?
এগুলো কি ফুলে আছে?
হ্যাঁ, এগুলা তো সচরাচর আমাদের গ্রামে দেখা যায় না, এগুলো আসলে কি?
ও, এগুলা দেখা যায় না?
না, এগুলো কি আসলে?
বুঝতে পারছি, গ্রামের মানুষ তো এর জন্য আর কি অবস্থা। এটা আপনি বুঝবেন না এটা কি।
আর এটা কি পকেট নাকি?
হ্যাঁ, না, এটা পকেট না,
তাহলে এটা কি কি?
এটা কিছু না, ওটা বুঝবেন না। ওটা অনেক সময় কি আপনি হাত ধরে এমন করতেছেন, হাতটা ছাড়েন।
হাত হাত ধরছি, একটু ধরতে দেন না, আমি কি আর আপনাকে নিয়ে যাইতেছি?
না, তা অবশ্য ঠিক না।
একটু আদর এনে করবো।
হ্যাঁ, না ভাই, এটা ঠিক হচ্ছে না, দেখেন।
হ্যাঁ, আর কিছু হইব না, কিছু হইব না।
হ্যাঁ, আমি কিন্তু আপনার সাথে এটা চাই নাই যে আপনি আমাকে আদর করবেন। আমি বলছি গ্রামটা আমাকে ঘুরে দেখান, আপনি দেখাইছেন ভালো কথা, তার জন্য যদি টাকা দিতে হয় আমি টাকা দেবো।
টাকা দিয়ে কি সবকিছু হয়?
হ্যাঁ,
আপনার কাছে যেটা আছে ওইটা দিলে আমার হইব।
এটা দিতে হবে, না দিলে কি ছাড়বেন না?
হ্যাঁ, আমার এটাই লাগবে। না না, আমি ছাড়।
আপনি হাতটা ছাড়েন না, আপনি হাতটা ধরে কিসের জন্য কথা বলতেছেন?
আচ্ছা, ছেড়ে দিলাম।
এখন বলেন আপনি কি বলতে চান।
আমার আসলে ওই জিনিসগুলো লাগবে একটু।
হ্যাঁ, আপনি তো এই জিনিসটা চিনেনই না, তাহলে আপনি এই জিনিসটা কি বুঝবেন?
আমি তো এই জন্যই তো দেখতে চাই এই জিনিসগুলো কি আসলে ফুলে ফুলে আছে।
আসলে এই জিনিসটা অনেক মজা, যদি খাইতে পারেন না তাহলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খেতে চাই।
কিন্তু আপনারা তো কখনো এগুলো খান নাই, তাই জানেন না।
আচ্ছা, আসলে তাহলে আমার খাওয়ান একটু, খেয়ে দেখি আমি স্বাদটা কিরকম।
খাইবেন?
হ্যাঁ, আমি খাবো।
সত্যি পারবেন তো?
হ্যাঁ, পারবো অবশ্যই।
আর যদি না পারেন?
না পারলে পরেরটা পরে দেখা যাবে।
হুম, যদি আপনি পারেন তাহলে আমি খাওয়াতে পারি, আর যদি না পারেন তাহলে কি করবো সেটা বলেন।
আপনি বলেন কি করবেন।
আপনি যেহেতু এত জোরাজুরি করতেছেন আমার সাথে, তাহলে তো শাস্তি আপনাকে অবশ্যই পেতে হয়। আর যদি আপনি আমাকে খুশি করতে পারেন তাহলে একবার ছেড়ে দুইবার হয়ে যাবে।
তোমাকে পাওয়ার লাগে যত শাস্তি আছে সব মাথা পেতে নেব।
সত্যি?
হুম।
ওকে ডান। আচ্ছা আচ্ছা, কিভাবে?
তাহলে এখানে কি ভাই,
আমার কিন্তু আবার স্টাইল ছাড়া পছন্দ না।
তাহলে এখানে আপনি কি কি স্টাইলে দিবেন?
তোমরা গ্রামের মানুষ, তোমরা সবসময় মনে করো এই চিৎ করে শোয়াই শুরু করে দাও। আমার আবার চিতমিত পছন্দ হয় না, স্টাইল না করলেও পছন্দ হয় না কোনো কিছু।
আমি আসলে গ্রামের মানুষ হইলেও।
আচ্ছা আসো, তোমাকে আজকে স্টাইল শিখাবো। হ্যাঁ, এটা হচ্ছে ডগি স্টাইল, এই স্টাইলে খুব ভালো লাগে।
ও, এটা তাহলে ডগি স্টাইল না?
হ্যাঁ হ্যাঁ, আসো। ভাই সেই মজা পাইতেছি। আপনি এত বড়, আগে যদি জানতাম না ঘোরার আগে জিনিসটাকে নিয়ে নিতাম। দেন ভালো করে মোছা দেন তোমারে।